মর্নিং এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ শুক্রবার, শুক্রবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো, তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আজ শুক্রবার ছিল, বোজোর স্কুল ছিল, কিন্তু ওকে আজকেও স্কুলে পাঠাইনি, গতকালও পাঠাইনি, আজকেও পাঠাইনি। যেহেতু শরীরটা খারাপ, আগের ভিডিওতে তোমাদের বলেছি যে জ্বর এসেছিলো, শরীরটা খারাপ, ঠান্ডাও লেগে রয়েছে। এবার এইগুলো তো এক সিজনের সব ভাইরাস, তো আরও বাচ্চারা আছে, তাদেরও প্রবলেম হতে পারে। তারপরে হচ্ছে ওরও শরীরটা বাড়াবাড়ি হয়ে যাবে স্কুলে গেলে পরে, বৃষ্টি পড়বে, কখনো ভিজবে হয়তো, মানে বাড়ি আসার সময় বা স্কুলে যাওয়ার সময়। সেজন্য আর স্কুলে পাঠাইনি, যে বাড়িতে বসেই রেস্ট নিক, কারণ হচ্ছে আবার সোমবার থেকে এক্সাম স্টার্ট হবে। তাই জন্য ভাবছি যে বাড়িতে বসেই পড়াশোনা করুক আর একটু রেস্টও নিক। এখন যেহেতু এই সপ্তাহে এক্সাম নেই, সেই জন্য আর স্কুলে পাঠাইনি। আর এদিকে দেখো ড্রাগন ফুলগুলো বেশ বড় হয়ে গেছে, মনে হচ্ছে আজকে রাত্রেই ফুটবে। এই দেখো না, এদিকে সব ফুলগুলো বড় হয়ে গেছে। আর এই দেখো, এই দুটো তো আজকে রাত্রে ফুটবেই মনে হচ্ছে। আর ফুলগুলো ফুটলে এত সুন্দর লাগে দেখতে, সে আর কি বলবো, দারুণ লাগে। যদি রাত্রেবেলা আসি তবে ভিডিও করে তোমাদের অবশ্যই জানাবো, যদি মনে থাকে। আর কি করে বলো তো, বরমশাই যখন রাত্রেবেলা ফুলগুলো ফোটে, ড্রাগন ফুল রাত্রেবেলাই ফোটে, আবার দিনের বেলা মানে কেমন মিয়ে গিয়ে কেমন হয়ে যায় আর কি, দিনের বেলা তবে ফোটে না কিন্তু একদমই। তো রাত্রেবেলা না পরাগ সংযোগ করে দেয় আর কি, তাহলে পরে ফলগুলো বেশ বড় বড় সাইজের হয়। সেই জন্য মানে যদি মনে থাকে আর কি রাত্রেবেলা, তাহলে পরে ছাদে উঠলে পরে তোমাদের সাথে অবশ্যই ফুলটা শেয়ার করবো। মানে ভীষণ সুন্দর লাগে ফুলটা দেখতে। ফুলটা যেমন সুন্দর দেখতে আর ফলটা তেমনি ভালো খেতে। যেমন সুন্দর কালারটা ফলের, তেমনি খেতেও মিষ্টি। এর আগে একটা ফল হয়েছিল, তো ওই একটা ফল হয়েছিল ভীষণ মিষ্টি হয়েছিল। আর একটা হলে পরে বোঝো একাই খেয়ে নেয় আর কি, ওর একারই লাগে। আর শাশুড়ি মা শ্বশুরমশাই আবার খান না, ওদের নাকি খুব একটা ভালো লাগে না আর কি। তো আমি একটু টেস্ট করি মুখে নিয়ে হয়তো এক টুকরো, ওর বাবা হয়তো কোনো সময় খেয়াল হলে এক টুকরো মুখে নিয়ে টেস্ট করে, আর নয়তো বোঝোই খায়। আর একটু যদি বেশি করে হয় তাহলে একে ওকে দেয়া যায় আর কি। তো ওই একটাই গাছ তো, হয়তো দুটো একটা এরকম করেই হয় আর কি। তো এবারে দেখলাম একসাথে অনেকগুলো ফুল হয়েছে, এবার দেখা যাক। তো গাছটা তো মানে নষ্ট হয়ে যেতে যেতেও বলতে পারো এক প্রকার ফল দিচ্ছে আর কি। নয়তো আমরা তো ভেবেছিলাম এবছর হয়তো ফলই দেবে না, কিন্তু যাই হোক ফল দিচ্ছে। আর এদিকে তোমাদের সাথে গল্প করতে করতে দেখো ঘরটা একদম ক্লিন করে নিয়েছি। এবার দরজাটা আটকে নিচে নেমে পড়বো। আর এই ঘরে তো দরজা জানলা কিছুই খুলি না, বন্ধ করেই রেখে দিই, কারণ ওপরে তো আমাদের খুব একটা কাজ বাজের প্রয়োজন নেই, মানে ওঠাই হয় না, ওই জামা কাপড় মেলতেই ওঠা হয় আর নিতেই ওঠা হয়। যেহেতু একটাই রুম আর বাকি সমস্ত কিছু কাজ বাজ সমস্ত কিছু প্রয়োজনীয় সমস্তটাই নিচে আর কি। তাই বৃষ্টি হলে পরে আবার সেই দৌড়ে এসে জানলা বন্ধ করা এইসবের কাজ মানে করতে হয়। আর ওই যেখানটার রুমটা রয়েছে না পাশে না ভীষণ টিকটিকি, যেহেতু ওই চিলে কোঠার মতন রয়েছে, ওখানটা ভীষণ টিকটিকি উৎপাত। আর ঘরের দরজা খোলা থাকলে না টিকটিকি ঢুকে গিয়ে ভীষণ উৎপাত করবে, ঘরের মধ্যে নোংরা করে রাখবে, সেই জন্য দরজাটাকেও দিয়ে রেখে দিই আর কি। তো যাই হোক, দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে নিচের ঘরের এসে বিছানাটাও গুছিয়ে নিলাম। বোজোকে আগে ডেকে তুললাম, আর যেহেতু ঠান্ডা লেগেছে একটু গরম জল তো এমনি প্রতিদিন দিই, তাই জন্য একটু গরম জল এসব করে দিতে হবে। তারপরে তুলসী পাতা মধু মাঝে কয়েকদিন খাওয়ানো একদম বন্ধ করে দিয়েছিলাম, তো আবারও 2-3 দিন ধরে স্টার্ট করেছি আবার। আসলে কি হয়েছিল বলো তো, মধুটা শেষ হয়ে গেছিলো, আর বরমশাইকে বলতে একদম ভুলে গেছি যে একটা মধু নিয়ে আসতে, সেই জন্য মাঝে বেশ কয়েকদিন বোজোকে একদম তুলসী পাতা আর মধু খাওয়ানো হয়নি। আর দেখো না তার মধ্যেই ঠান্ডা লেগেছে, আর ওর তো ঠান্ডা লাগলে পরেই ব্যাস হয়েছে, তাহলে পরে মানে অন্য বাচ্চাদের ঠান্ডা লাগলে পরে অন্যরকম, আর ওর ঠান্ডা লাগলে পরে পুরোটাই অন্যরকমভাবে চলে আর কি, মানে অত্যাধিক মানে কষ্ট হয় ওর, শ্বাসকষ্ট মতন হয় আর কি। তো যাই হোক, এখন আপাতত ভালোই আছে, শুধু সর্দি রয়েছে এখনও, সেই রকম মানে বাড়াবাড়িটা হয়নি। আর কাশিটা যখনই হয় তখনই ওর ওই শ্বাসকষ্টের ব্যাপারটা চলে আসে। তো যাই হোক, কাশিটা বাড়াবাড়ি হয়নি, যাই হোক ভালোই আছে মোটামুটি এখন। তো আমি এদিকে দেখো ঘরটাকে একটু ক্লিন করে নিচ্ছি, প্রতিদিন যেভাবে ক্লিন করি আর কি, একদিন ছাড়া ছাড়া সেই রকম সমস্ত ফার্নিচারগুলো একটু ক্লিন করে নিচ্ছি। আর সকাল থেকে আমারও শরীরটা আজকে একদম ভালো না, সকাল থেকেই দেখছি মাথাটা যন্ত্রণা করছে, হালকা হালকা এক সাইড দিয়ে যন্ত্রণা শুরু হয়েছে। আর আমার না মাইগ্রেন আছে জানো তো, আর মাইগ্রেনের ব্যথা যখন অত্যাধিক শুরু হয় আমি মানে আর কিচ্ছু মানে ভালো লাগে না, কিচ্ছু করতে পারি না, এত কষ্ট হয়। আর যাদের এই মাইগ্রেনের সমস্যা আছে তারা তো নিশ্চয়ই জানোই, মানে ভীষণ কষ্ট হয়, গা পাকাতে থাকে, বমি পেতে থাকে, মানে কাজ বাজগুলো যে সকাল দিয়ে উঠে করছি সেটাই আমি যেন পুরোটা মনের জোরে, এবার কতক্ষণ করতে পারবো জানি না। যখন অত্যাধিক বাড়াবাড়ি হয়ে যায় তখন আর সহ্য করতে পারি না, তখন ওই মাথা ব্যথার ওষুধ খেয়ে বেশ কিছুক্ষণ একটু শুয়ে থাকি, দেন একটু যখন কমে আবার উঠে কাজ বাজ করতে হয় আর কি। আর আমাদের গৃহবধূদের মানে আর কি বলবো, শরীর ভালো থাকুক আর খারাপ থাকুক, কোনো কিছুতেই মানে রেস্ট নেওয়ার কিছু নেই। সংসারে কাজকর্ম প্রতিনিয়ত করে যেতে হবে, সেই শরীর খারাপ অবস্থায় হোক আর যাই হোক। তো এদিকে দেখো ঘরের কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে একটু আদা চা করে নিলাম, করে নিয়ে বোঝোকে ওদিকে পড়তেও বসিয়েছি, যেহেতু স্কুলে যায়নি আর সামনে আবারও এক্সাম আছে সামনের সপ্তাহ থেকে, তাই জন্য ওকে বললাম যে তুই পড়তে থাক। আর ওদিকে লাল চা করে শ্বশুর শাশুড়িকেও দিয়ে আসলাম, দিয়ে এসে আমি নিয়ে একটু বসেছি। এবার ওই কোনো রকম খেতে দিয়ে আমাকে মানে হ্যাঁ ওষুধ খেয়ে আজকে শুতে হবেই কিছুক্ষণ, তারপরে উঠে আবার রান্না বান্না করবো দুপুরের। মানে মোটামুটি যন্ত্রণা আস্তে আস্তে বাড়তে শুরু করে দিয়েছে। আর এদিকে দেখো বেশ দুদিন ধরে কচুর শাক কিনে রেখে দিয়েছে, তো সেটাকে তাড়াতাড়ি করে কেটে ফেললাম। কচু শাক কাটতে বেশ অনেকটা সময় লাগে, তারপরে হচ্ছে হাতের যা অবস্থা হয়ে যায়। আর যেহেতু এইগুলো সেই লাল কচু, তো এই কচুটা আবার না ওই সবুজ কচুর থেকে লাল লাল যে কচুটা, এটা খেতে বেশি টেস্ট লাগে, মিষ্টি ভাবটা বেশি থাকে আর কি। তো এটাই আবার বরমশাই বেশি ভালোবাসে। আর কচুর শাক ইলিশ মাছের মাথা দিয়ে তো খেতে ভীষণ ভালোবাসে। ইলিশ মাছের মাথা রয়েছে ফ্রিজে, তাই কচুর শাক এনে রেখে দিয়েছে। কালকে আর মানে গতকাল আর করা হয়নি আর কি। তো গতকাল যেহেতু মাটন এসব রান্না হয়েছে বলে আর করা হয়নি, তাই ভাবলাম আজকে কচু শাকটা করে নিই। তাই জন্য এই দেখো কচু শাকটা সেদ্ধ বসিয়ে দিয়ে আমি কিছুক্ষণ শুয়েছিলাম আর কি। বললাম না অত্যাধিক বাড়াবাড়ি শুরু হয়েছে, কোনো রকম একটুখানি মুড়ি খেয়ে, যেহেতু মাথা ব্যথার ওষুধ খাবো একদম খালি পেটে খাবো, তাই জন্য একটুখানি মুড়ি খেয়ে নিয়েছিলাম। মুড়ি খেয়ে মাথা ব্যথার ওষুধটা খেয়ে বেশ কিছুক্ষণ এই আধ ঘন্টা মতন একটু শুয়েছিলাম। হালকা একটু কমেছে, কমে যাওয়ার পর এই যে উঠে আবারও রান্না বান্না করতে শুরু করে দিয়েছি। প্রতি মাসে বলতে পারো একবার থেকে দুবার এই মাথা যন্ত্রণার মানে ঝামেলায় আমাকে ভুগতেই হয়, মানে আর কিছু করার নেই, এত মানে কষ্ট হয়, মানে সহ্য করা যায় না আর কি। আর এখন এমন হয়েছে, ধরো আজকে মাথা ব্যথা হলো, আজকে ওষুধ খেলাম মাথা ব্যথার, কালকের দিনটা ছাড়া দিয়ে আবার পরশু দিন আবারও ব্যথা, মানে মাথা ব্যথা হবে, মানে পরপর একদিন বাদ দিয়ে আমাকে দুটো করে ওষুধ খেতে হয় ব্যথার ওষুধ। তারপরে দীর্ঘদিন আবার মানে ভালো থাকি, আবার হয়তো এক মাস মতন বাদে আবার এরকম শুরু হয়। মানে এখন মানে বেশ মানে কয়েক কি অনেক মাস ধরে আমি এটা ফলো করছি যে পরপর আমাকে একদিন বাদ ছাড়া দুটো করে মাথা ব্যথার ওষুধ খেতেই হয়, আর বলো না। যাই হোক দেখো এবার কচু শাকটা তোমাদের সাথে কথা বলতে বলতে কচু শাকটা একদম রান্না করা হয়ে গেছে। আর এদিকে বাজার থেকে ভোলা মাছ নিয়ে এসছে, শ্বশুরমশাই আজকে বাজারে গেছিলো, তো ভোলা মাছের ঝাল করবো। আর এদিকে দেখো বাইরে ঝমঝমিয়ে বৃষ্টি হয়েছে। সকালের দিকের ওয়েদারটা বেশ ভালো ছিল, জামা কাপড়গুলো মোটামুটি টেনে গেছে জানো তো, জলটা ঝরে গেছে। তো সমস্ত যা শুকিয়েছে শুকিয়েছে, বাকিগুলো সমস্ত ভেতরে দিয়ে দেওয়া হয়েছে। আর এই দেখো ঝমঝমিয়ে বৃষ্টি, বেশ রাস্তায় জল জমাও শুরু হয়ে গেছে। এদিকে ভোলা মাছগুলো এবার এক এক করে ভেজে নেবো, ভোলা মাছের ঝালটা করলেই হয়ে যায়। আর ওদিকে গঙ্গার চিংড়ি মাছও নিয়ে এসেছিলো শ্বশুরমশাই, তো ওইটা আবার মানে টক করেছে, শাশুড়ি মাই টক করেছে। টকটা, মাছের টকটা আমি করি না আর কি, কোনোদিন করিনি আর কি। তো সব রান্নাবান্নাই করি, তবে মাছের টকটা যখন হয় তখন উনি ওইটা সকাল সকাল করে রেখে দেয় আর কি। মাছের টক আবার শ্বশুরমশাই ভীষণ ভালোবাসে, আর মানে বরমশাই তো একদম খায় না মাছের টক, কোনো রকম মাছের টকই একদম ভালোবাসে না। তবে চিংড়ি মাছের টক হলে আমি একটুখানি খাই, মানে ভালো লাগে আমার আর কি। আর এদিকে দেখো মাছের ঝালটাও হয়ে গেছে, আর ওদিকে মাছের টকটা তো আগেই হয়ে গেছিলো। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।